জৈব সার, রুই কাতলা দ্রুত বড় হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। গলদা ছাটি দ্রুত বড় হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। বাগদা চিংড়ি, হরিণা চাকা দ্রুত বড় হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। চাষির সাক্ষাৎকার নেব, বাস্তব প্রমাণ পেয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় চাষি বন্ধু, আপনার কাছে আমরা একটা সাক্ষাৎ নিতে চাচ্ছি। আমরা যে এমএক্সের মডার্ন হার্বাল ফুড লিমিটেডের একটি দাওয়াত নিয়ে আসলাম, বা আপনাদের এই ঘের প্রসেস দেওয়ার জন্য আজকে আমি দেখতে আসলাম, বা কি কি সমস্যা হচ্ছে বা এখানে প্রতিকার ব্যবস্থা কি কি দিতে হবে সেটা দেখার জন্য আমাকে ডাকলেন বা আমি আসলাম। এসে আমি জানতে পারলাম আপনি আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে আপনি অবশ্যই অবগত আছেন বা জানেন। তো আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে আপনি কি জানেন একটু বলেন।
গত বছর আমি তো এই প্রোডাকশন নিয়েছিলাম নে, এই যে কোম্পানি খুব ভালো কাজ করে, বা যে মাছটা আমরা তিন মাসে গ্রেট হয় সে মাছটা এখানে দুই মাসে গ্রেট পাইছি। আর মাছের খুব স্বাস্থ্য শরীর ভালো, পানির কালার ভালো, সব কিছু ভালো পাওয়া গেছে। তার জন্যে এই বছর আমি আবার নতুন করে নিচ্ছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এত বড় একটা জায়গায় আমরা একটি প্রসেস দেওয়ার জন্য আসলাম আর চাষি ভাইয়ের কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিলাম। দেখেন এখানে খুব ঘের আছে, এই ঘের মালিকরা এখানে প্রায় আমাদের কাছ থেকে প্রসেস নিয়ে থাকেন। তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ নেবেন। Zero one seven six five পনেরো ষাট আঠারো, zero one seven six five পনেরো ষাট আঠারো।